প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আপনাদের মাঝে আজ সাপ্তাহিক চাকরির পত্রিকার নিয়ে হাজির হয়েছি। আর এই পত্রিকা সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ ইং এই চাকরির পত্রিকায় অনেকগুলো সরকারি চাকরির নিয়োগ রয়েছে, তা এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরব। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার এই চাকরির পত্রিকায় অনেকগুলো সরকারি চাকরির নিয়োগ রয়েছে, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শুরু করার আগে আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, আপনারা যারা আমার H R L I T tech YouTube চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন অল বাটনটি অল করে দিবেন। এবং আমরা যখনই আমাদের সরকারি চাকরির পত্রিকাটি আপলোড করব তখন আপনার ইউটিউবে নোটিফিকেশন চলে যাবে। তাই কথা না বাড়িয়ে শুরু করি। ব্যাংকার্স সিলেকশন কমিটি সচিবালয়, পদসংখ্যা এক হাজার সতেরো জন। সিনিয়র স্টাফ সাধারণ, এখানে এক হাজার সতেরো জন লোক নেবে। এরপর আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী পদসংখ্যা সাতষট্টি জন। পদ রয়েছে গাড়ি চালক পনেরোতম ও ষোলোতম গ্রেড। মংলা বন্দর কর্তৃপক্ষ পদসংখ্যা একশত তেরো জন। এখানে হাইড্রোগ্রাফার লোক নেবে একজন। সহকারী প্রকৌশলী নৌযান নৌভান্ডার পদসংখ্যা একজন। উপসহকারী প্রকৌশলী নৌ পদসংখ্যা এক। প্রথম শ্রেণীর ড্রাইভার পদসংখ্যা এক। ওয়্যারলেস অপারেটর পদসংখ্যা পাঁচজন। লাইট কিপার পদসংখ্যা চারজন। দ্বিতীয় শ্রেণীর ড্রাইভার দুইজন। গ্রিজার কাম পাম্প ড্রাইভার একজন। কার্পেন্টার একজন। গ্যাস কাটার পদসংখ্যা একজন। গ্রিজার পদসংখ্যা সাতজন। কচ্ছপ ডেক পদসংখ্যা একজন। লস্কর ছেচল্লিশ জন। ভান্ডারি তিরিশ জন। কুক দুইজন। টোপাস চারজন। সেলুন বয় দুইজন। মাঝি তিনজন।
বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃক পদসংখ্যা দুইশত চোদ্দ। সহকারী নৌ প্রকৌশলী, সরকারি যান্ত্রিক প্রকৌশলী, জেনারেল ফোরম্যান এবং ইঞ্জিনিয়ারিং সুপারভাইজার ডিজেল, পদসংখ্যা তিনজন। তত্ত্বাবধায়ক তড়িৎ ঊর্ধ্বতন কারিগরি সহকারী তড়িৎ উপপ্রকৌশলী তড়িৎ, পদসংখ্যা দুইজন। উপসহকারী প্রকৌশলী পুরকৌশল এস্টিমেটর সিভিল বারো জন। চার নম্বরে সহকারী কারিগরি কর্মকর্তা জাহাজ মেরিন তত্ত্বাবধায়ক ডিজেল নির্মাণ যান্ত্রিক জাহাজ নির্মাণ তত্ত্বাবধায়ক, পদসংখ্যা এগারো জন। পাঁচ নম্বর সহকারী হিসাবরক্ষক কর্মকর্তা, সহকারী অর্থ কর্মকর্তা, সহকারী নিরীক্ষা কর্মকর্তা, পদসংখ্যা একজন। ছয় নম্বর পদ প্রশিক্ষক ডেক একজন, প্রশিক্ষক ইঞ্জিন একজন, ডুবুরি দুইজন, কম্পিউটার অপারেটর দুইজন, কারিগরি সহকারী তিনজন, কারিগরি সহকারী তড়িৎ পদসংখ্যা দুই। বারো নম্বর কারিগরি সহকারী মেরিন ডিজেল জাহাজ নির্মাণ মেকানিক্স সাতজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদসংখ্যা পাঁচজন। চোদ্দ নম্বর নিম্নমান সহকারী মুদ্রাক্ষরিক বিশ জন। গণপূর্ত অধিদপ্তর চাকরি পদসংখ্যা ছয়শো উনসত্তর জন। Steno typist cum computer operator উনত্রিশ জন, নস্কার একচল্লিশ জন, কার্য সহকারী একশো চুয়াল্লিশ জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদসংখ্যা ছিয়াত্তর জন, হিসাব সহকারী একশো উনিশ জন, অফিস সহায়ক একশো একষট্টি জন, নিরাপত্তা প্রহরী একাশি জন, মালি আট জন। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট পদসংখ্যা একাশি জন, এডিটর গ্রেড ছয় একজন, সায়েন্টিফিক অফিসার এসও কৃষি স্থায়ী পঁচিশ জন, সায়েন্টিফিক অফিসার চারজন, সায়েন্টিফিক অফিসার একজন, এগ্রিকালচার ইঞ্জিনিয়ার একজন, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার একজন, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার অস্থায়ী পদে চারজন, ডাটা অ্যানালিস্ট একজন, ট্রান্সপোর্ট সুপারভাইজার একজন, এস এ ফিল্ডম্যান চারজন, অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান একজন, ইউডি কাম অ্যাকাউন্ট্যান্ট দুইজন, অডিটর একজন, তারপর ইউডিএ কাম ক্যাশিয়ার একজন, স্টেনো টাইপিস্ট ষাটলিপি মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর একজন। জেলা প্রশাসক সিলেট পদসংখ্যা সাতষট্টি জন, অফিস সহায়ক পদে চব্বিশ জন, নিরাপত্তা প্রহরী টোয়েন্টি পঁচিশ জন, পরিচ্ছন্নতা কর্মী এগারো জন, নিরাপত্তা প্রহরী তিনজন, বেয়ারার দুইজন, বাবুর্চি একজন, সহকারী বাবুর্চি একজন। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় পদসংখ্যা চৌত্রিশ জন, কম্পিউটার অপারেটর একজন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ছয় জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক সাতজন, অফিস সহায়ক বিশ জন। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পদসংখ্যা চল্লিশ জন, সহকারী প্রকৌশলী তড়িৎ নয়তম গ্রেড চব্বিশ জন, সহকারী প্রকৌশলী যান্ত্রিক নয়তম গ্রেড বারো জন, সহকারী প্রকৌশলী সিভিল দুইজন, সহকারী প্রকৌশলী কম্পিউটার দুইজন। প্রত্নতত্ত্ব অধিদপ্তর চাকরি পদসংখ্যা সতেরো জন, উচ্চমান সহকারী একজন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ছয় জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদসংখ্যা দুই, ডেসপাস পদসংখ্যা এক, অফিস সহায়ক সাত। Coal power generation company Bangladesh পদসংখ্যা সাঁইত্রিশ। এক নম্বরে ফোরম্যান নয় জন, দুই নম্বর জেটি ক্রেন ছয় জন, তিন নম্বরে রিকেলমার স্টেকার অপারেটর তিনজন, চার নম্বর গাড়ি চালক দুইজন, টেকনিশিয়ান দুইজন, নেস্টম্যান্ট একজন, ওয়েল্ডার পদসংখ্যা এক, ফিল্টার এক। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড পদসংখ্যা একুশ জন, অর্থনীতিবিদ একজন, সহকারী প্রোগ্রামার একজন, ফোরম্যান কারিগরি চারজন, নিরীক্ষক অডিটর নয় জন, ভেহিকেল মেকানিক্স একজন, হেলপার স্টক এক পাঁচজন। জেলা প্রশাসক পিরোজপুর পদসংখ্যা একচল্লিশ, নজির কাম ক্যাশিয়ার দুইজন, সার্টিফিকেট পেশকার দুইজন, সার্টিফিকেট সহকারী দুইজন, মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী চারজন, ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী পাঁচজন, অফিস সহায়ক ছাব্বিশ জন।
সিভিল সার্জন পঞ্চগড় পদসংখ্যা তিরিশ জন, কম্পিউটার অপারেটর একজন, পরিসংখ্যানবিদ দুইজন, স্বাস্থ্য সহকারী পঁচিশ জন, গাড়ি চালক দুইজন। এটা গেল আমাদের সাপ্তাহিক চাকরি সাপ্তাহিক চাকরির খবর পত্রিকার প্রথম অংশ। দ্বিতীয় নম্বর অংশে আমরা পাব যে আমাদের যেগুলো চাকরির পত্রিকা আমরা পড়লাম ওগুলোর এখানে বিস্তারিতগুলো আমরা এখানে দেখতে পারবো, আপনি এটা দেখে নেবেন। এরপর লাস্ট যে আমাদের পেজ আছে এখানে আমরা দেখতে পারবো যে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃক প্রথম যে পেজটার এখানে বাকি ছিল পনেরো নম্বর পদ স্পিডবোট ড্রাইভার দুইজন, মোটর মেকানিক্স ডিজেল মেকানিক্স চারজন, শুল্ক আদায়কারী পদসংখ্যা ছয়জন, ড্রাইভার দুইজন, ইলেকট্রিক্যাল মেকানিক্স পাঁচজন, ইলেকট্রিশিয়ান তিনজন, লস্কর একুশ জন, মার্কম্যান ছয়জন, অফিস সহায়ক পনেরো জন, শুল্ক প্রহরী তেইশ জন, নিরাপত্তা প্রহরী টার্মিনাল গার্ডের জন্য উনত্রিশ জন, স্টোর হেল্পার পাঁচজন, বাস হেল্পার একজন, নাইট গার্ড চারজন, মালি একজন, পরিচ্ছন্নতা কর্মী তেরো জন। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট অ্যাসিস্ট্যান্ট পদ একজন, ব্রাঞ্চ মেকানিক্স একজন, ড্রাইভার তিনজন, বিল কার্ড একজন, ট্র্যাক্টর ড্রাইভার একজন, প্লামার দুইজন, পাম্প অপারেটর তিনজন, অ্যাসিস্ট্যান্ট কুক একজন, ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট একজন, দপ্তরি একজন, ওয়ার্কশপ অ্যাসিস্ট্যান্ট দুইজন, এম এল এস এম পদসংখ্যা চারজন, ইলেকট্রিক্যাল অ্যাসিস্ট্যান্ট একজন, গার্ড কাম কুক তিনজন, সিকিউরিটি গার্ড তিনজন, ক্যাটল কিপার একজন, সুইপার একজন। রেজিস্ট্রার জন্ম ও মৃত্যু নিবন্ধন পদসংখ্যা নয় জন, ব্যক্তিগত সহকারী একজন, সহকারী হিসাবরক্ষক একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদসংখ্যা এক, অফিস সহায়ক ছয়।
Shakti foundation for disadvantaged women, নারীর ক্ষমতায়নে শক্তি ফাউন্ডেশনে লোক লাগবে। এখানে মাইক্রো ফাইন্যান্স অফিসার পদসংখ্যা চারশো জন, জুনিয়র অ্যাকাউন্টেন্ট পদসংখ্যা দেড়শো জন, হেলথ প্রোগ্রামার মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পদসংখ্যা চল্লিশ। জেলা প্রশাসক গাজীপুর পদসংখ্যা তিপ্পান্ন, অফিস সহায়ক ছাব্বিশ, নিরাপত্তা প্রহরী আটজন, পরিচ্ছন্নতা কর্মী নয় জন, বাবুর্চি দুইজন, সহকারী বাবুর্চি একজন, বেয়ারার চারজন, নিরাপত্তা প্রহরী চারজন, পরিচ্ছন্নতা কর্মী একজন, মালি একজন। সিভিল সার্জন লালমনিরহাট পদসংখ্যা বিরাশি জন, পরিসংখ্যানবিদ তিনজন, স্টোর কিপার তিনজন, স্বাস্থ্য সহকারী ছিয়াত্তর জন। জাতীয় গ্রন্থকেন্দ্রে চাকরি পদসংখ্যা এগারো জন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার একজন, গ্রুপ রিডার একজন, স্টোর কিপার একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পাঁচজন, বুক স্টার দুইজন, পাঠাগার পরিচালক দুইজন। শিল্প মন্ত্রণালয়ে চাকরি পদসংখ্যা তেইশ, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর সাতজন, কম্পিউটার অপারেটর দুইজন, সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদসংখ্যা দুই, অফিস সহায়ক বারো জন। প্রতিরক্ষা মন্ত্রণালয়ে চাকরি সহকারী প্রকৌশলী তেরো জন, সহকারী কেবিনটেন্ট একজন, পার্সোনাল অফিসার বা স্টোর অফিসার পদসংখ্যা দুইজন। জেলা প্রশাসক দিনাজপুর পদসংখ্যা তেরো, ইউনিয়ন পরিষদ প্রশাসনিক দশজন, হিসাব সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অপারেটর তিনজন। এই ছিল আজকের চাকরির পত্রিকার খবর। আজকের ভিডিওটি সবার ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক করবেন, একটি গঠনমূলক কমেন্ট করবেন এবং আজকের ভিডিওটি সবার কেমন লাগলো তা একটি কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে দেবেন। এবং আমাদের ভিডিওতে যদি কোনো নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন এবং নিত্য নতুন চাকরির খবর পত্রিকা পেতে আমাদের চ্যানেলটি সাথেই থাকবেন।